সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ ও সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের উনচল্লিশ পৃষ্ঠা থেকে। আপনারা যারা এই চ্যানেলে নতুন, এই চ্যানেলের প্লে লিস্টে দ্বিতীয় থেকে নবম শ্রেণীর বিভিন্ন ক্লাসগুলো সাজানো রয়েছে, প্রয়োজনে সেগুলো দেখে নিতে পারেন। চতুর্থ সেশন ও পঞ্চম সেশন। বাসায় তো বসে তো বিজ্ঞান বই থেকে বিভিন্ন ধরনের গতি সম্পর্কে কিছুটা জেনে এসেছো। এবার বন্ধুদের সঙ্গে বসে আলোচনা করে দেখো তারা কি ভাবছে, তোমাদের খেলাগুলোর সঙ্গে কোনো মিল খুঁজে পেয়েছে কিনা, তোমাদের ধারণায় কি কোনো পার্থক্য দেখেছ? এবার নিচের এই বিভিন্ন ধরনের গতি আর কোন কোন ক্ষেত্রে দেখা যায় তা তোমার পাশের বন্ধুর সঙ্গে আলোচনা করে ছক আটে লিখে ফেলো। যেমন সরল গতি, সোজা রাস্তায় দৌড়, সোজা লাইনে ট্রেন চলা, উপর থেকে পড়ন্ত কোনো বস্তু, এই গতিগুলো হচ্ছে সরল গতি। তারপর বক্রগতি, ভার নিক্ষেপ করার গতি, ঢিল ছুঁড়ে মারার গতি, এগুলো হচ্ছে বক্রগতি। তারপর ঘূর্ণন গতি, বৈদ্যুতিক পাখার গতি, সাইকেলের চাকার গতি, ঘড়ির কাঁটার গতি, এগুলা ঘূর্ণন গতি। পর্যাবৃত্ত গতি, ঘড়ির কাঁটার গতি, পৃথিবীর চারদিকে চাঁদের গতি, সূর্যের চারদিকে পৃথিবীর গতি, দোলনায় দোল খাওয়া, এই গতিগুলো হচ্ছে পর্যাবৃত্ত গতি। তুমি নিশ্চয়ই লক্ষ্য করেছ, যখন দৌড় প্রতিযোগিতা হয়েছিল তখন এক একজন এক এক সময় দূরত্ব অতিক্রম করেছে। কেউ করেছে অনেক তাড়াতাড়ি, কেউ একটু ধীরে। তারা মানে সবার গতি, তার মানে হলো সবার গতি একই রকম ছিল না, কম বেশি ছিল। চলো এবার আমরা গতির পরিমাপ করা শিখি। একটা হিসেব করা খুব সহজ। এই হিসাব এটা হিসাব করাটা কি খুব সহজ। দৌড় প্রতিযোগিতা প্রতিযোগীরা প্রতি এক সেকেন্ডে যে দূরত্ব অতিক্রম করেছিল সেটি হচ্ছে তাদের বেগ। অর্থাৎ মোট দূরত্বকে সময় দিয়ে ভাগ করলে যা পাওয়া যায় তাই বেগ। ছক তিন থেকে তোমার দলের সদস্য যে দৌড়ে অংশ নিয়েছিল তার বেগ কত তা পরের পৃষ্ঠায় ফাঁকা জায়গায় হিসেব করে বলো তো।
আমরা জানি বেগ সমান দূরত্ব ভাগ সময়। তো আমার দলের সদস্য ছিল রবি, তার বেগ ছিল, সে দূরত্ব অতিক্রম করেছিল একশো মিটার আর সময় ছিল আঠারো সেকেন্ড। তাহলে আমরা একশোকে আঠারো দিয়ে যদি ভাগ করি, একশোর এককটা হচ্ছে একশোটা হচ্ছিল মিটার আর আঠারোটা ছিল সেকেন্ড। তা আমরা মিটারকে কী করলাম, সেকেন্ড দিয়ে ভাগ করলাম, অবলিক সেকেন্ড, অর্থাৎ বেগের একক মিটার পার সেকেন্ড, বেগের একক মিটার পার সেকেন্ড। আঠারো দিয়ে একশোকে ভাগ করলে আমরা পাই পাঁচ দশমিক পাঁচ ছয় মিটার পার সেকেন্ড। অর্থাৎ রবি প্রতি সেকেন্ডে, পার সেকেন্ড মানে প্রতি সেকেন্ড, প্রতি সেকেন্ডে সে পাঁচ দশমিক পাঁচ ছয় মিটার করে দৌড়ালো। তাহলে আমার দলের সদস্যের গতিবেগ ছিল পাঁচ দশমিক পাঁচ ছয় মিটার পার সেকেন্ড। এই গতি যদি কমাতে বা বাড়াতে থাকে, একে বিজ্ঞানের ভাষায় কি বলে জানো তো? না জানলে বই থেকে চোখ বুলিয়ে নাও। এবার অন্য বিষয়ে আসা যাক। দৌড়ে অংশ নেওয়ার পরে তুমি বা তোমার বন্ধুর অভিজ্ঞতাটা আরেকবার কল্পনা করে দেখো তো। দৌড় শেষ হবার সঙ্গে সঙ্গে কি থেমে যেতে পেরেছিলে? না, দৌড় শেষ হওয়ার পরে আমরা থামতে পারি, আমাদেরকে থামার জন্য বল প্রয়োগ করতে হয়েছে, নাকি আরও কয়েক কদম এগিয়ে থামতে হয়েছে? আরও কয়েক কদম আমাদেরকে এগিয়ে গিয়ে থামতে হয়েছিল। তোমরা ইতোমধ্যেই জানো তোমরা ইতোমধ্যেই জানো বল প্রয়োগ না করলে কোনো বস্তুর গতি পাল্টায় না বা গতি বেঁকেও যায় না। যে কারণে কোনো কিছুকে ধাক্কা দিলে তা থেমে যাবার আগ পর্যন্ত সোজা পথেই যেতে থাকে। আবার উপরের দিকে ছুঁড়ে দেওয়া বস্তু ঠিকই বাঁকা পথে ঘুরে নিচে এসে পড়ে। এর পেছনেও কি এক ধরনের বল দায়ী? তা হলো পৃথিবীর নিজের দিকে আকর্ষণ বল, যাকে আমরা বলি মাধ্যাকর্ষণ বল। থেমে থাকা বস্তু বা গতিশীল বস্তু সবাই যেভাবে রয়েছে সেভাবেই থাকতে চায়, কিন্তু সত্যি কি তাই? তোমাদের নিজেদের অভিজ্ঞতা কি বলে? আবার ক্যারাম খেলার অভিজ্ঞতা ভেবে দেখো তো। ক্যারাম খেলার সময় আস্তে টোকা দিলে গুটি একটু এগিয়ে থমকে যায় না, এটা কেন ঘটে? আবার বরিক পাউডার দিলে কি গুটির গতির কি কোনো পরিবর্তন হয়? হ্যাঁ, গরিক বরিক পাউডার দিলে গুটিগুলো খুব দ্রুত এগিয়ে যায়। নিচের আলোচনা নিজেরা আলোচনা করে দেখো কে কি বলে। এবার তোমার অনুসন্ধানী পাঠ্য বই থেকে বলের ধারণা এবং বিভিন্ন ধরনের বলের অংশটুকু পড়ে নাও। তোমাদের ধারণার সঙ্গে কোনো মিল পাচ্ছ? বন্ধুরা আলাপ করে দেখো। তাহলে আমরা এবার আরেকটা বিষয় আলোচনা করা যাক। ক্যারাম খেলার সময় খেয়াল করেছো যে একটা গুটি যত জোরে গিয়ে অন্য গুটিকে ধাক্কা দেয় সেটি তত বেশি গতিতে ছিটকে অন্যদিকে ছুটে যায়। এর কারণ কি? তার মানে গুটির গতির ফলে এক ধরনের শক্তি সৃষ্টি হচ্ছে। গতি যত বেশি তার মধ্যে তত বেশি শক্তি সৃষ্টি হয়। এভাবে থেমে থাকা বস্তুর মধ্যেও কি শক্তি জমা থাকতে পারে? তোমাদের অনুসন্ধানের বই থেকে শক্তির অংশটুকু পড়ে নিয়ে দলের সবাই মিলে আলাপ করে দেখো। এবার চিন্তা করো, একটা প্রশ্নের উত্তর দাও। ধরো একটা বল উপর থেকে ছুঁড়ে পড়ছে, বলটা বেশি উপর থেকে পড়লে কি বেশি জোরে পড়বে, নাকি যে উচ্চতা থেকেই পড়ুক একই রকম জোরে?
প্রথমে ইউটিউব ট্যাপ করবে, তারপরে ইউটিউবে সার্চ বাটনে টাইপ করবে ফিফটি টু মহিন, এরপর চ্যানেলের এখানে ক্লিক করবে, এরপর এখানে টান দিয়ে তোমরা প্লে লিস্টটা পাবে, এই প্লে লিস্টে ক্লিক করবে। প্লে লিস্টে ক্লিক করার পর তোমাদের প্রয়োজনীয় ক্লাসগুলো প্লে লিস্টে শো করবে। তোমরা যে ক্লাসটি দেখতে চাও সেই ক্লাসটির উপরে ক্লিক করবে। যেমন এখানে বাংলা অষ্টম শ্রেণীর যে বাংলা, আমি এখানে ক্লিক করার সাথে অষ্টম শ্রেণীর সকল ক্লাসগুলো পর্যায়ক্রমে চলে এসেছে। ধন্যবাদ সবাইকে।
এসে পড়বে। তো যদি বলটা উপরে থাকে তাতে স্থিতিশক্তি জমা থাকে, ফলে বলটি নিচে পড়ার সময় তার স্থিতিশক্তিকে গতিশক্তিতে রূপান্তর করে। ফলে বলটি যত উপরে থাকবে তার স্থিতিশক্তিও তত বেশি থাকবে এবং পড়ার সময় গতিশক্তিও বেশি হবে। তাই বলটি যত উপরে থেকে পড়বে বলটি তত জোরে নিচে পড়বে। তোমাদের ধারণাটা ঠিক কিনা তা পরীক্ষা করে দেখা যাক। অনেকভাবে এই পরীক্ষা করে দেখা যায়। যেমন টেবিলের সামান্য উপর থেকে একটা ডাস্টার যদি ছেড়ে দাও তাহলে যে শব্দ হবে তার চেয়ে একটু বেশি উপর থেকে ফেললে কি শব্দটা তার চেয়ে জোরে হয় নাকি আস্তে আরও জোরে হবে? পরীক্ষাটা পানিতে করলে আরও সহজ হবে। পানির অল্প উপর থেকে এক টুকরো পাথর নুড়ি ছেড়ে দিলে যে গতিতে পড়ে, অনেক উপর থেকে ফেললে কি তার চেয়ে জোরে পড়বে? সহজে সেটি পরীক্ষা করে দেখতে পারো। নিচে ছলকে উঠা পানির দিকে তাকালে পরিষ্কার বুঝতে পারবে। অল্প উপর থেকে ফেললে পানির ছলকাটা অল্প হবে, আর বেশি উপর থেকে যদি আমরা পাথরটা পানিতে ছুঁড়ে মারি তাহলে পানিটা বেশি ছলকাবে। সেটা পরের পৃষ্ঠায় আমরা এখন লিখব। ডাস্টারটি সামান্য উপর থেকে ছাড়লে তার সামান্য স্থিতিশক্তি থেকে সামান্য গতিশক্তি হবে, ফলে আস্তে শব্দ হবে। আর যদি বেশি উপর থেকে ছাড়া হয় তবে বেশি স্থিতিশক্তি বেশি গতিশক্তি নিয়ে নিচে পড়বে ও শব্দ হবে। আবার পানির বেলায় নুড়ি অল্প উপর থেকে ছাড়লে পানি অল্প ছলকাবে, আর যদি বেশি উপর থেকে পাথর ফেলা হয় তবে পানি আগের চেয়ে বেশি পরিমাণে ছলকাবে। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।